এবং এই প্ল্যান মোতাবেক চালাইতেছে ভারতের আরেক সেবা দাস ওয়াকার আমার কথা অনেকেই বিশ্বাস করেন নাই অনেকে আমাকে কইছেন ওয়াকার একটা বিপ্লবের শক্তি এখন দেখিছেন তো এখন দেখেন ভারতের সেনা প্রধান বলে তার সাথে নাকি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পুরা সময় জেনারেল ওয়াকারের সাথে যোগাযোগ ছিল অর্থাৎ ওয়াকার সাহেব যখন রাজনৈতিক নেতাদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চেষ্টা করতেছিলেন তখন তিনি নিয়মিত ভারতের সেনা প্রধানের সাথে যোগাযোগ রাখতেছিলেন দুই কাজ করছেন তিনি ও আকার সাহেব হয় আপনি বিপ্লবের স্পিরিট ধরতে পারেন নাই এবং হাসিনার আমলের অভ্যাস দুই দিনে ছাড়তে পারেন নাই অথবা আপনাকে ভারতের সেনা প্রধান ফাঁসাইয়া দিছে যাতে বাংলাদেশের সেনাবাহিনীর সর্বোচ্চ নেতৃত্ব বিপ্লবের বিপক্ষে কাজ করতেছে এটা জনমনে ছড়ায় দেওয়া যায় এইটা বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষের মনোবল ধ্বংস করার চেষ্টা এভাবেই গত পাঁচ মাস ভারত নিজেদের কৌশল ঠিক করিছে এবং বাংলাদেশের সকল মানুষকে এটা বোঝানোর চেষ্টা করতেছে যে ভারত এখনো আমাদের প্রভু এবং এইটা তাদের প্রথম টার্গেট আমাদের হাসিনা আমি অবাক হই যে সমস্ত সেনা সদর বা আন্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর এই নিয়ে কোনো কথা বলেন নাই আর ভারতের দালাল বাঙ্গুয়েলিটারা বৈশাখী নিজেদের দেখতেছে আর নিজেদের হারানো প্রভাব পুনরুদ্ধারের স্বপ্ন দেখতেছে প্রথম আলো গং এখন এইগুলা নিয়ে পুরা গল্প বানাবে ফাঁস করিমের মতো এইসব বাংলাদেশ বিরোধী ভারতীয় এজেন্টদের যেখানে দেখবেন সেখানেই এদেরকে জয় বাংলা কইরা দিতে হবে এখন দেখেছেন তো জেনারেলদের বাসায় হাসিনার লোক আমি লেখের লোকেরা লুকে আছে দেখেছেন বর্তমানে কোথায় আছে আমরা কিন্তু দরজা ভাঙতে বাধ্য হব আপনারা যদি ভিতরে কেউ থেকে থাকেন একটু কাইন্ডলি একটু কোঅপারেট করে বের হন নাহলে আমরা কিন্তু দরজা ভাঙতে ইয়া করবো

তো এখন কি করা লাগবি আমাদের এই সেনাবাহিনী নিয়ে এর মধ্যে আমাদের সামরিক সক্ষমতা এমনভাবে উন্নীত করতে হবে যেন ভারত আমাদের ভয় পায় ভারতের সামরিক শক্তি আমরা জানি সেটাও ওয়াকার সাহেবও জানেন সামরিক বিষয়ে তাই এখানে বলতে চাই না আমার সাথে যোগাযোগ করলে পরামর্শ দিয়ে দিব তবে এটা বলতে পারি আমাদের সশস্ত্র বাহিনীকে নতুন নতুন আধুনিক যুদ্ধ বিমান ট্যাঙ্ক যুদ্ধ সরঞ্জাম কিনতে হবে মাঝে মাঝে সে সমস্ত মাল দিয়ে একটু প্রশিক্ষণ করে তো ফুটেতে টুতেতে হবে আর কি বুঝছাও আর বলেছি এটা সাইবার ব্রিগেড করতে হবে আমাদের শক্তিশালী তাইলে আমাদের পাতলা পায়খানা চলতে থাকবে চলতে থাকবে ভারত কিন্তু ফ্রান্স থেকে রাফাল কিনেছে রাশিয়া থেকে কিনেছে সুখাই যুদ্ধ বিমান আমাদের তো রাশিয়া ফ্রান্সের সাথে সম্পর্ক ভালো যুক্তরাষ্ট্রের সাথেও ভালো তুরস্ক আছে ভারত এতদিন আমাদের আধুনিক যুদ্ধ সরঞ্জাম কেনার ব্যাপারে ভেটো দিয়ে আসছে করলে এখন বুঝতে পারিস তো কেন তারা ভেটো দেয় এই কূটনীতির কারণে আমরা সমরে শক্তিশালী এবং তাদের যায় হিসাবে আসেন কৌটিল্যের কৌটিল্য বলে দিছে যে যখন রাজা যুদ্ধ করবে না তখন সে অন্য শক্তিশালী রাজ্যের সাথে জোট গঠন করবে এবং নিজেকে সেই শক্তিশালী রাজার হাত থেকে নিরাপদ রাখবে ভারত কিন্তু এই কামটাও ঠিক মতো করে মানে কোটি লোক মাইনা চলে আর কি এই যেমন ধরুন ভারতের সামরিক সহযোগিতা সম্পর্ক আছে রাশিয়া ইসরাইল আর জাতিসংঘের সাথে এই তিন দেশ চাইলেই যেকোনো সময় ভারতকে জয় বাংলা কোরা দিতে পারে আবার লক্ষ্য করলে দেখবেন যে এই তিন দেশের সাথে যাদের শত্রুতা ভারত কিন্তু তাদেরকে শত্রু মনে করে এই তিন দেশের কমন শত্রু হলো মুসলিম দেশগুলা ভারতের দের সাথে संधि করার মানে হইল, ভারত এদের সাথে মিলা মুসলিম বিরোধী শক্তি গঠন করতে চায় ভারত এই সব দেশ থেকে সমরাস্ত কেন এদের সাথে মিলিটারি তথ্য আদান প্রদান করে আমরা হয়তো ইসরায়েলের সাথে সম্পর্ক করতে না পারলো বাকি দুই দেশের সাথে পারবো সেই অবস্থা আমাদের আছে আবার কাঠাল যেভাবে যেইভাবে আমেরিকার সাথে সম্পর্ক খারাপ করেছিল তাতে এটা পরিষ্কার যে হাসিনা ভারতের নীল রকা বাস্তবায়ন করেছে যেন বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক ভালো না থাকে আমরা এদের সাথে সম্পর্কের পাশাপাশি চীন পাকিস্তান সৌদি আরব ইরান তুরস্কের সাথে সামরিক সম্পর্ক তৈরি করব। এরা কেউ ভারতের সাথে সন্ধি করবে না কিন্তু আমাদেরকে এরা ভালোবাসে ঠিক কিনা বলেন আমাদের সাথে সন্ধি করবে এই সন্ধিগুলা হইলে তখন দেখবেন যে জয়শঙ্কর বাবাজি আর অজিত দোভাল কিভাবে দৌড়ের উপরে থাকে আমাদের সামরিক কেনাকাটাগুলা আমরা এইসব দেশ থেকে করবো আর আমেরিকা রাশিয়াকে সাথে নিতে হবে এরা কিন্তু হিসাবী দেশ এদের থেকে সমরস্ত না কিনলে এরা আপনাকে কোনো সাপোর্ট দিবে না ভারতে রাফায়েল আছে আমরা এফ কিনতে পারি আবার ফ্রান্সের রাফাইল অথবা রাশিয়ার সুখয় কিংবা চীনের চেংদু জে টেন কিনতে চাল্লি কিনতে পারি তাই না তবে ফ্রান্সের রাফায়েল কিনলে আমি অনেক খুশি অমনি তাই না আমাক এত আশ্রয় টাশ্রয় দিছে না ফ্রান্সের সরকার ওদের কিছু করা লাগে না আমাদের তার দায়িত্ব আছে কি বলেন তো রাফায়েল কিনলে পিনাকি দাদা খুশি হয়ে যাবেনি বুচাও। তো শুনেন কেনা লাগবি না এখনই খালি কেনার আলাপ শুধু কেনা দেখবেন ভারতের সীমান্তে কাটাতার বসানো থেমে যাবে আমি গ্যারান্টি দিচ্ছি লিখে দিচ্ছি না হইলে আমার এসে কোয়েন আলাপ শুরু করেন খালি দেখেন তাদের রাষ্ট্রদূতের দৌড়াদৌড়ি শুরু করে দিবে এই দেশে তখন ওরাও ভারতকে তাদের ব্যবসার মধ্যে না আসার পরামর্শ দিয়ে বসায় দিবে পাকিস্তানে আমাদের সামরিক কর্মকর্তাদের সফর একটা ভালো সংবাদ শুনলাম তাদের থেকে জে71 যুদ্ধ মেমানकानेर আলাপ চলতেছে বাংলাদেশ কিনলে তারা খুশি হবে দক্ষিণ এশিয়াতে ভারত একটা সিপায় থাকবে এইবার আসেন কৌটিল্যের দৈত নীতি এই জিনিসটা আবার কি এরা সবচেয়ে মজার থিউরি এটা মতে একজন রাজা একই সময় একজনের সাথে যুদ্ধ আর একজনের সাথে সন্ধি বুঝছাও মানে হইলো ভারত একসাথে দুইটা যুদ্ধ করতে পারবে না করবেও না কখনোই না দেখবেন যখন পাকিস্তানের সাথে যুদ্ধ যুদ্ধ খেলে তখন অন্য কারোর সাথে সেই খেলা দেখায় না গত ষোলো বছর তো ভারতকে বাম্পার সুবিধা করে করে বাংলাদেশ তো তো ছিল তাই না ভারত নিশ্চিন্তে সাথে এখন সেই আর নাই এখন আমরা ভারতের শত্রু সকল দেশের সাথে আলাদা আলাদা করে সম্পর্ক তৈরি করব। আধুনিক বিশ্ব ব্যবস্থায় সম্পর্কের অন্যতম মাধ্যম হইল ব্যবসা এবং বাণিজ্য এই সম্পর্ক জোরদার করা এইবার আসেন আমাদের ভারত নীতি কেমন হবে কি দিয়ে আমরা ভারতকে সাইজ করতে পারবো অনেক দৌড়ের উপরে রাখতে পারবো প্রত্যেক দিন দাবদানির উপরে রাখতে পারবো এটা আমাদের জানা দরকার না আসেন দেখি অনেকে মনে করে আমরা ছোট দেশ ভারত সর আমরা চলতে পারবো না আরাম জাদা চলতে পারি কিনা তুই দেখ তুই দেখ আমাদের দায়িত্ব দিয়ে দেখ পারি কিনা আমি প্রফেসর ইউনুসকে কইব যে আপনি অনতি বিলম্বে সার্কের কার্যক্রম চালু করে। দরকার হলে বাংলাদেশ সম্মেলনে ডাক দিবে আয়োজন করবে এতে সকল দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নত হবে ভারত আসতে পারবে না জানি কারণ তারা পাকিস্তানের সাথে একবিলে আলোচনায় বসবে না আমাদের কাছে সুযোগটা নিতে হবে এই জন্য আমরা ভারতকে সাড়ে সার্কের কাজ শুরু করব দক্ষিণ এশিয়াতে ভারতের مهاজনগিরি সটায় দিতে হবে দক্ষিণ এশিয়াতে পাত্ত না পেলে ভারতকার কোন দেশই পাত্ত দিবে না ভারত নিজেদের অনেক বড় হেডম ভাবে দেখেন তাদের পররাষ্ট্র মন্ত্রী কি বলে বলেন আই আ I am one fifth of the world's population. I am, what today, the fifth or sixth largest economy in the world. Uh, I, uh, I mean, forget the history, civilization bit. Everybody knows that. But I, I think I'm entitled to have my own side. I'm entitled to weigh my own interests, make my own choices, and my choices will uh, will not be cynical and transactional, but they will be a balance of my values and my interests.

আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা আঠারো কোটি মানুষের একটা বাজার পৃথিবীর অষ্টম বৃহত্তম বাজার আমাদের ক্রয় ক্ষমতা বিশ্বে পঁচিশতম আমাদের এইখানে সবাই তার পণ্যের বাজার করতে চাইবে সবাই আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের একক বাজারে পরিণত করছিল বিগত পাঁচ বছরে বিশেষ করে কোভিড পর ভারত থেকে আমাদের আমদানি কতটা বাড়িছে দেখেছেন দেখেন শুধু দুই সালে ভারত থেকে বাংলাদেশ আমদানি করেছিল চোদ্দ বিলিয়ন ডলার আর যেখানে বাংলাদেশ থেকে ভারত আমদানি করেছিল মাত্র দুই বিলিয়ন ডলার মানে হইল হাসিনা বাংলাদেশের ট্যাকায় ভারতের কোভিড থেকে হওয়া ক্ষয়ক্ষতি মিটানোর ঠিকানা ছিল না হলে ভারতের এত দুঃখ অর্থ কারণ দেখি না ভারতের সাথে আমাদের ব্যালেন্স অফ ট্রেড হবে সমান সমান লাগলে আমাদের পক্ষে বেশি হবে কারণ ভারতের জনগোষ্ঠী আমাদের দশ গুণ আমরা যা ভারত থেকে কিনবো ভারতের আমাদের দশ গুণ কিনতে হবে আমাদের কাছ থেকে ভারত আমাদের থেকে সমান সমান আমদানি না করলে আমরা ভারত থেকে পণ্য আমদানি বন্ধ রাখবো ভারত থেকে আমরা সবচেয়ে বেশি আমদানি করি তেল তুলা পশু খাদ্য মোটর জানি ইত্যাদি এইগুলো আমাদের নিকটবর্তী দেশগুলো থেকে সহজে আমদানি করা সম্ভব আমরা এই সেক্টরগুলোতে চোখ রাখবো আর এই সেক্টরগুলোতে ভারত থেকে আমদানি বন্ধ না করা হইলে আমরা দরকার হইলে রাস্তায় নামব আবার সংগ্রাম করব মেসেজ ক্লিয়ার ভারতের এক আমদানি বাদ লাগলে চীন থেকে আমদানি হবে লাগলে রাশিয়া থেকে আমদানি হবে ওদের সাথেও ব্যালেন্স অফ ট্রেডের অবস্থা ভালো না তবে ভারতের শত্রু আমাদের বন্ধু হইতেই পারে আর আমাদের সাথে ফাইজলামি করলে আমরা চীনকে দিয়ে ভারতের কানসুল খাইতে পারবো তখন ভারত বুঝবে যে কৌটিল্য আমরাও বুঝে গেছি চাও আর বুঝেছেন তো আমি তো কইছিলাম যে রাশিয়া থেকে ট্রাক কেনা লাগবি এই যে দেখিস না ট্রাক কত সুন্দর দেখিস রাশিয়া থেকে ট্রাক কেন ইন্ডিয়ার ট্রাক দিয়ে কি করবেন মুখে হাসি বইটেছে ভাতা খুশি হয়ে গেছে তা আমাদের ভারত নীতি খুব সোজা উনিশশো একাত্তরের পর থেকে আওয়ামী লীগ যে যে চুক্তি করিস ওইগুলো আমাদের পুনর্বিবেচনা করতে হবে ভারত যদি কোনো চুক্তি না মানে তাহলে আমরা সব চুক্তি বাতিল করে দেবো ভারত বাংলাদেশের চৌষট্টিটা অভিন্ন নদীর একটা নদীতে যদি ঠিক মতো পানি না আসে তাহলে ভারতের ট্রানজিট বন্ধ করে দেওয়া হবে সীমান্তে ওদের শাকসবজি সবজি কাঁচামাল যেন পয়সা নষ্ট হয়ে যায় একবার এই কাজ কইরা দেখেন দেখবেন ভারত কিভাবে সোজা হয়ে থাকে আমরা যেভাবে হাসিনা রেমিটেন্স বন্ধ করে দিছিলাম না ঠিক সেইভাবে ভারতের বাংলাদেশ থেকে উপরি কামাই যদি বন্ধ করে দেন তাহলে দেখবেন ওই সোজা ভারতে কেউ শপিং করবেন না ভারতে কেউ চিকিৎসা করতে যাবেন না ভারতের টিভি চ্যানেল বাংলাদেশে চালানো হলে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো ভারতে চালাতে দিতে হবে আমাদের টিভি চ্যানেল টাকা দিয়ে কিনতে হবে ওদের এই বাজার হারানোর ভয় ভারতের মধ্যে ঢুকলেই দেখবেন সব ঝরছাড়া সেদিন দেখলাম বাংলাদেশ সরকার ভারত থেকে এক হাজার একশো কোটি টাকার ডিজেল কিনবে বলে সিদ্ধান্ত নিচ্ছে কি আর করবো কি আর বলবো বুঝতে বুঝবে পারছি না জুলাই বিপ্লবের পরে আমাদের প্রায় দুই হাজার ছাত্রছাত্রী পান না লাইলো ভারতের সেবাদেশি হাসিনার পুলিশের গুলিতে এখন আমাদের ডিজেল কেনার জন্য আর ভারত ছাড়া কাউদের চোখে পড়েনা এই জ্বালানি উপদেষ্টার সাথে আমার অনেক বন্ধু বান্ধব ওনারা সম্মান টন্মান করে সেজন্য কিছু কইছিলাম না এতদিন কিন্তু বুঝেন জ্বালানি উপদেষ্টা সাহেব কামটা আপনি খুব খারাপ করেছেন আপনারা ওয়ার্নিং দিলাম ডিজেল কেনার জায়গা পান না আপনি হ্যাঁ আর তো ছয়টা দেশ থেকে তো ডিজেল তেল কিনতেছেন এই যে দেখেন তো ওই ছয় দেশ থেকে ডিজেল কেনা যেত না কেন ভারত থেকে তেল কেনার দরকার পড়লো কুরকুরে নিটা কই জ্বালানি উপদেষ্টা সাহেব আপনাকে জাতির সামনে এই প্রশ্নের উত্তর দিতে হবে সামে সিকোনে প্রচুর কাম করিচ্ছেন কলে নাইলে বিপ্লবী জনতা আপনাকে কেন বিশ্বাস করবে এই অনুসার আপনি কি এই ব্যাপারে জানেন নাকি বিএনপির সাথে সমঝোতা হওয়ার পর এখন বিএনপির চাপে আপনারা এই সিদ্ধান্ত নিতেছেন নিলে জানান আমরা তো আসি যেই দল গত দশ বছরে মুরগির ক্ষোভ থেকে বাইরে যেতে পারে নাই সেই দল এখন নিজেদের জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড বলে আবার ক্ষমতা আসার জন্য ভারতের সাথে আতাত করে যেন ভারতের প্রভুত্ব বাংলাদেশে টিকে থাকে হেমনিতে আপনাদের জনসমর্থন কেমন এটা তো বুঝতে পারছেন মানে ওই দলকে কইতেছি যে আসতে চাই ক্ষমতায় তারপরে যদি ভারতের দাস হিসাবে পরিচিত পান তাহলে ক্ষমতা আসলে সে ক্ষমতা ধরে রাখতে পারবেন না হাসিনারে নামাইতে যদি ছত্রিশ দিন লাগে আপনারা ছত্রিশ ঘন্টায় নামায় দেওয়া যাবে খুব সাবধান এটা ইন্টারনেটের যুগ উন্নত প্রযুক্তির দুনিয়া কিন্তু সরকার চালানোর অভিজ্ঞতা আপনাদের নাই আমরা জানি কিভাবে কি করতে হয় আপনাদের আমরা অনেক ধাপ আগে আমাদের সাথে পরামর্শ করেন নইলে কি কি করতে ফিরে আসবেন তা কিন্তু না ভারতে আমাদের সব কাজ স্লো করে দিতে হবে দূতাবাসে আমাদের লোকের সংখ্যা কমাই দিতে হবে পররাষ্ট্র উপদেষ্টা এই জিনিসটা ভালো করে খেয়াল রাখবেন ওই লোক দিয়ে আমাদের আসন্ন বন্ধু দেশের মিশনগুলোকে শক্তিশালী করেন ভারত আমাদেরকে ভিসা না দিলে আমরা ভিসা দিব না আমাদের দূতাবাসে আক্রমণ করলে আমরা ওদের শান্তিতে থাকতে দেব না ইউনেসার তো ভদ্র মানুষ আপনি না পারলে আমাদেরকে বলবেন আমরা আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ভারতের পাশে আগুন ধরাই দিবে লাগলে জায়গা মতো আগুন ধরাই দেবো আমাদের কোনো সরকারি কর্মকর্তা ভারতে প্রশিক্ষণে যাবে না কেন যাবে না জানেন আসেন বলুন কারণ এই সব প্রশিক্ষণ দিয়ে এতদিন ভারত আমাদের সব অফিসারদের প্রোফাইল বানিয়েছে তাদের পছন্দ এবং কিন্তু। কাদের দেখেছেন না ধরা তারা ইউএন ডিসিদেরকে নিয়ে গেছে দেরাদুনে কূটনীতিকদের পড়াইছে দিল্লিতে তাই আমাদের সরকারি অফিসারদের বিশেষ করে যারা ভারতে প্রশিক্ষণ নিছে তাদের শুদ্ধি পরীক্ষা নিতে হবে এবং এরা সব কয়টা বিক্রি হয়ে গেছে আমাদের অফিসাররা ভারতে প্রশিক্ষণে গেলে তাদের অফিসারদেরকেও আসতে হবে এখানে এটা অবশ্য ফরেন সার্ভিস একাডেমি করে তবে এটা আরো বেশি করা দরকার ভারতের অফিসারদের প্রোফাইল তৈরি করতে হবে এবং এর একই সাথে আমাদের চরিত্র ডিলা অফিসার গুলো আছে না ওদের আপাতত কাজ করা বা পদায়ন থেকে বিরত রাখতে হবে নইলে তারপরে দুই প্যাক মেয়ে আবার হোয়াটসঅ্যাপে ফ্যান খুলে দিবে ভারত সেই সমস্ত ছবি করে তাদের দিয়ে গুপ্তচর করাবে বুঝছো এটা ওদের একটা পলিসি কলে এখন আপনারা যেহেতু ভদ্রলোক সেই জন্য সুশীল সেই জন্যে আপনারা ওদেরকে দূরে রাখেন যাদের চরিত্র দিলা আমি যদি ফরেন মিনিস্টার হইলাম ইনি তাইলে ওই হানি ফেলা ইন্ডিয়ার মায়াগরে তাদের ডাবল প্রমোশন দিলাম ইনি আ ইন্ডিয়া হানি ট্র্যাপে ফেলানো ছাড়া আর কিছু পারে না তাই তাদের এই হানি জয় বাংলা করে দিতে হবে ধরুন কইতে পারবেন পারলে আরও পাঠা তোর দেশে মায়েরা আমার কাছে আসে খায় তুই পারিস না তো আমি তোরে সাহায্য করতেছি আরও প্যাটে দিস বান্দা হাজি সেই দিন তাদের এই অস্ত্র আর কাজ করবে না তাদের দর্শন তাদের ফিলোসফি তাদের বিরুদ্ধে প্রয়োগ করা লাগবে তখন কইবেন যে পিনাকি যা কইছিল তার কত সত্যি যদিও পিনাকি বাংলাত কইছে বগুড়ার ভাষাত কইছে তাও কলে এটা সত্য কইছে তাই ভারতে আমাদের সকল সরকারি কর্মকর্তার ট্রেনিং বন্ধ একেবারে ফুল স্টপ এবার আসেন শেষ কথা পররাষ্ট্রনীতিতে শেষ কথা বললে কিছু নাই এক দেশ নিয়ে পলিসি করাটাও বিপজ্জনক এক দেশের সাথে সম্পর্ক স্থাপন করা শুধু সেই দুই দেশের ব্যাপার না অনেক বিষয় মাথায় রাখতে হয় তবে ভারত যেহেতু স্পেশাল ভাবে আমাদের গত তেপ্পান্ন বছর লুট করে গেছে তাই আমাদের এখন সময় আসছে ভারতকে নিয়ে ভাবার নতুন কইরা পলিসি তৈরি করার কৌটিল্য ভারতের আইডিওলজিক্যাল গুরু কলে তবে এমন গুরু ওদের অনেক আছে কিন্তু কৌটিল্যের ব্যাপারটা একটু আলাদা তাই ইউনিসারকে আমি বলবো আপনাদের সব সরকারি কর্মকর্তাদের কৌটিল্য পড়ান বই পড়তে বলেন পরীক্ষা নেন ভারত যেভাবে আমাদেরকে সাইকোলজিক্যালি করাপ্ট করেছে না আমরা এখন ওদের সাইকোলজি শিখব তাদেরকে ডি করাপ্ট করার জন্যে আজকেই আর ফল আসবে না কারণ সরকারে তাদের অনেক গোপন সেবাদাসী আছে তবে এইভাবে আগেলে আশা করা যায় আমরা পাঁচ দশ বছরের মধ্যে আমাদের হারানো মেরুদণ্ড আবার ফিরে পাব আর আমলি লীগ হইল ভারতের দাস দেশের শত্রু এটা আজ আবার প্রমাণ করলাম এটা দর্শন দিয়া করলাম এইবার অনেকে তো বলে যে পিরাঙ্গি নাক বুঝেই বলে তাদের জন্য সমালোচনার আহ্বান রইলো ভারতের পর রাষ্ট্রনীতি আমি যেভাবে খুলে দেখাই দিলাম এটার বাইরে কোনো কথা আছে কিনা ভারত নিয়ে যে দালালি করবে তাদের কলে খবর আছে আপনারা সরকারি পদ্ধতি সামলান আর আমি তাদের স্থায়ী সেবাদাসী প্রথম আলো আর ডেলি স্টার্টার দেখতেছি এরাই মিডিয়াতে উল্টাপাল্টা লিখবে মানুষকে ভারতের মুখাপেক্ষি করতে সব চেষ্টা করবে আগাম কইয়া দিলাম আপনাদের প্ল্যান চেষ্টা করে দেখেন ফাল দিলে কলে খপ করে ধরবো ধরে ফেলাম জিয়াফাতে এখন লোক হচ্ছে ক্যাঙ্কা দেখিছেন আজকে আয়োজিত হয়ে যাচ্ছে সামাজিক জিয়াপত এই জিয়াপতের উদ্দেশ্য হলো শহীদ পরিবার আহত সহযোদ্ধা এবং ছাত্র জনতাকে সম্মান জানানো এই জিয়াফতে পাঁচ হাজারের অধিক মানুষকে গরু জবাই করে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে আমরা যদি চার পাঁচটা একটু দেখাই আপনারা এ পাশটাই দেখেন কি পরিমাণ মানুষ এখানে স্বেচ্ছায় এসে উপস্থিত হয়েছে তাদের উপস্থিতি প্রমাণ করে শহীদদের প্রতি সাধারণ মানুষের এবং আহতদের প্রতি সাধারণ মানুষের ভালোবাসা এবং আবেগ কতটা বেশি বাড়ির সামনে কলে গরু ফেলামো আর জব গরু সালামু আর জব কাইন্দা কলে কুল পাবেন না তখন আবার কোয়েন না সাবধান করি নাই ইনকিলাব জিন্দাবাদ